হক সরকার সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া, খতিব ঐতিহ্যবাহী তোবারিয়া ঈদগাহ। বিশেষ আকর্ষণ ইসলামী সাংস্কৃতিক একটি চাবি হারানো গিয়েছে মোটরসাইকেলের, যদি কেউ পেয়ে থাকেন মেহেরবানি করে চাবিটা স্টেজে কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। একটা সাইকেলের টিকিট হারানো গিয়েছে, টিকিটটা স্টেজে আছে, যদি কোনো ভাইয়ের সাইকেলের টিকিট হারিয়ে যায় স্টেজ থেকে কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। উক্ত মাহফিলের উক্ত মাহফিলের বিশেষ আকর্ষণ রাহবার শিল্পী গোষ্ঠী ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা করবেন। উক্ত মাহফিলের প্রধান মুফাসসির দীর্ঘ এক যুগ কারা নির্যাতিত মাজলুম আলেম দ্বীন তাওহীদের মুয়াজ্জিন শাইখুল হাদিস আল্লামা মুফতি জসিম উদ্দিন রহমানী, আল্লামা মুফতি জসিম উদ্দিন রহমানী, ঢাকা। বয়ান বাদ জোহর, বয়ান বাদ জোহর। আরো বিশেষ মুফাসসিরবৃন্দ তাফসীর পেশ করবেন। আপনারা সকলেই আমন্ত্রিত। ধন্যবাদ।
মহিলা প্যান্ডেলের কালেকশনের ব্যাগগুলো এখন আমাদের স্টেজে এসে পৌঁছায়নি, আপনারা দয়া করে তাড়াতাড়ি স্টেজে দিয়ে যান।
স্থান আমার বিশ্বগঞ্জ আজিজ ডাক্তারপাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে। তারিখ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তারিখ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার।
বিসমিল্লাহির রহমানির রহিম, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। আমার বিষ্ণুগঞ্জ আজিজ ডাক্তার পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিকী এক বিরাট ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। স্থান আজিজ ডাক্তার।
আলহামদুলিল্লাহ, আপনারা আপনারা ওনাকে আসার জন্য সুযোগ করে দিন, রাস্তাগুলো ফাঁকা করে দিন, জায়গাটা ফাঁকা করে দিন। উনি চলে আসুক ভাই, উনি যত তাড়াতাড়ি আসবে তত আমরা বেশি শুনতে পারবো। অনেক আসার জন্য জায়গা করে আর একটা অনুরোধ থাকলো, আপনাদের অনুরোধ করছি, করজোড় অনুরোধ করছি, আপনারা বসে পড়ুন, বসে পড়ুন।
তাকবীর।
প্রধান বক্তার আগমন, আবরারুল হকের আগমন, আবরারুল হকের আগমন। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের প্রধান বক্তা, প্রধান আকর্ষণ উনি এসে গেছেন। এখন উনি কথা শুরু করবেন। আপনাদের সামনে আপনাদের সামনে এখন বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসিরে কোরআন, মিষ্টি ভাষী।
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলছেন তোমরা আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো। এই দিনাজপুরের ভাই, এটা হচ্ছে কোরআন। এটা কি? আরো জোরে, এটা কি? আল্লাহ বলছেন এইটা রশি, এটা হচ্ছে রশি। এখন প্রশ্ন হতে পারে আল্লাহ কোরআনকে রশি বললেন কেন? That is the question. খুব ভালো করে বুঝবেন। আপনাদের কি দিনাজপুরে কুয়া আছে না? কুয়া, কুয়া, কুয়ার থেকে আমরা বালতি দিয়ে কি তুলি? আচ্ছা, পানি। আপনারা কি আমাকে বাঁশ দিয়ে তুলবেন, খাম্বা দিয়ে তুলবেন, না রশি দিয়ে তুলবেন? রশি। রশি দিয়ে জাস্ট তুললেই হবে না, দুইটা শর্ত লাগবে। খানসামার ভাই, look at my two fingers, দুই হাত দেখেন, দুই আঙ্গুল দেখেন, কয়টা শর্ত? এত আস্তে বললে ওয়াজ হবে না। কয়টা? এক নাম্বার শর্ত, রশিটা মজবুত হতে হবে। নরমাল পচা পাটের রশি হইলে টান দিবেন, দড়ি ছিঁড়ে আমার দাঁত মাত সব ভেঙে যাবে। রশি হওয়া লাগবে, it has to be so strong, more powerful, শক্তিশালী হওয়া লাগবে। নাম্বার টু, যিনি আমাকে রশি দিয়ে তুলবেন তার হাত হওয়া লাগবে শক্তিশালী হাত। তার হাত যদি শিথিল হয়ে যায়, আমি একটু টান দিয়ে উঠতে যাব, তার হাত শিথিল হয়ে যাবে, আমি পড়ে আমার মাজা মাজা সব ভেঙে যাবে। আমি আল্লাহ তোমাদেরকে উদ্ধার করে আবার জান্নাতে নেওয়ার জন্য একটা রশি ফেললাম, এটার নাম হলো আল কোরআন। এবার আমাকে উত্তর দেন, লাস্ট এন্ড ফাইনাল কথা আমার ভূমিকা। এটা হচ্ছে আল্লাহর দেওয়া একটা রশি আমাদের মতো কুয়ায় পড়ে থাকা মানুষের জন্য। বলেন এবার, এই কোরআনের মতো শক্ত রশি দুনিয়াতে আর কোনো একটা দ্বিতীয় হতে পারে?
আর এই রশির উপরে যার হাত, এটা কোনো মানুষের হাত নয়, এটা স্বয়ং আল্লাহ তাআলা শক্ত করে ধরে আছেন। আল্লাহ বলছে, এই বান্দা, ওয়াতাসিমু, আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো, মারামারি লাগায় দিও না। অমুকে কওমিয়া, অমুকে আলিয়া, অমুকে জামাত, অমুকে হেফাজত, অমুকে চরমনাই, অমুকে এই, অমুকে সেই, অমুকে সেই, এটা তোমার পরিচয় নয়। তোমার প্রথম পরিচয় তুমি মুসলমান ঘরের সন্তান। ভেদাভেদ করো না, আমার দেওয়া রশিকে শক্ত করে ধরো, আমি আল্লাহ আবার তোমাদের সবাইকে এক টান দিয়ে দুনিয়ার থেকে তোমাদের হারানো বাসা জান্নাতে ফিরাই দিব। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনকে আমরা শক্ত করে ধরতে চাই কি চাই না? কোরআনের রাজ এই দেশে কায়েম হোক, আমরা সবাই চাই কি চাই না? আমি আসিফ একটা কথা বলতে চাই, আগামীতে এই দেশে আবার নির্বাচন হবে, তবে আমাদের দুইটা দাবি আছে আজকে। এক নাম্বার, কোন নারীকে আমরা আগামীতে ক্ষমতার চেয়ারে আর দেখতে চাই না। দুই নাম্বার, আমরা এমন একজন পুরুষকে ক্ষমতার চেয়ারে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই যিনি একই সময়ে প্রধানমন্ত্রী হবেন এবং তার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে। তিনি
আল কোরআনের আলো।
মাশাআল্লাহ, দিনাজপুরের সন্তান তো মাশাআল্লাহ বিড়ালের বাচ্চা নয়, সে সিংহের বাচ্চা আমার সামনে বসে আছে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, দিনাজপুরবাসী যেখানে, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, পড়েন সবাই আমিন। যেদিকে ক্যামেরা ঘুরবে ঘুরুক, ড্রোন যাচ্ছে যাক, যা হওয়া হয়ে যাক, সুনামি হয়ে যাক, আপনাদের চোখ থাকবে জাস্ট আমার দিকে, ঠিক কিনা বলেন? একটা চোখ আমি ডান বাম করতে চাই না। অথবা আমাদের ওয়াইফ যাদের নেক্সট টাইম প্রেগনেন্ট হয়ে মা হবে, আমাদের প্রত্যেকের মা আদর্শবান মা হোক, প্রত্যেকের মা চরিত্রবান মা হোক, এটা আমরা সবাই চাই কি চাই না?
লাস্ট অ্যান্ড ফাইনাল কোয়েশ্চেন, আমি আসিফ হুজুর, আমার নিজেরই দুইটা বোন আছে, একজন বড় বোন যার বিয়ে হয়ে গেছে অনেক আগে, আর একজন আমার ছোট্ট বোন আছে, তার নাম হচ্ছে বুশরা। হয়তো যারা আমাকে একটু একটু চেনেন ফেসবুকের মাধ্যমে, তারা হয়তো কখনো আমার ছোট্ট বোনকে ফেসবুকে দেখে থাকলে থাকতেও পারে। তো আমার দুইজন বোন আছে, এখানে অনেকের বোন আছে, অনেকের বাসায় নিজের মেয়ে আছে। আমরা কি আমাদের সকলের বোনকে চরিত্রবান বোন বানাতে চাই কি চাই না? আমরা আমাদের সকলের বাসার মেয়েকে আদর্শবান বানাতে চাই কি চাই না? কেন প্রশ্ন করলাম? এর একটা বিশেষ কারণ আছে। আমার সঙ্গে যুবকরা হান্ড্রেড।
সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত তৌহিদি জনতা, ফেব্রুয়ারি ঈদগাহ হাফেজিয়া এতিমখানা মোল্লাবলী মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আগামী ছাব্বিশ তারিখ আগামী ছাব্বিশ তারিখ দিনের বেলা তাফসীরুল কোরআন মাহফিল, ছাব্বিশ তারিখ রোজ রবিবার, সময় সকাল দশটা হতে সময় সকাল দশটা হতে তাফসীরুল কোরআন মাহফিল। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব আলহাজ মোহাম্মদ ফজলুল হক সরকার, সহসভাপতিত্ব করবেন জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল্লাহ মিয়া, খতিব ঐতিহ্যবাহী তেবাড়িয়া ঈদগাহ। বিশেষ আকর্ষণ ইসলামী সাংস্কৃতিক। একটি চাবি হারানো গিয়েছে মোটর সাইকেলের, যদি কেউ পেয়ে থাকে মেহরবানি করে চাবিটা স্টেজে কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। একটা সাইকেলের টিকিট হারানো গিয়েছে, টিকিটটা স্টেজে আছে, যদি কোনো ভাইয়ের সাইকেলের টিকিট হারিয়ে যায় স্টেজ থেকে কর্তৃপক্ষের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। উক্ত মাহফিলের উক্ত মাহফিলের বিশেষ মাজলুম আলেমদিন তাওহীদুল মুয়াজ্জিন শাইখুল হাদিস আল্লামা মুফতি জসিম উদ্দিন রহমানী, আল্লামা মুফতি জসিম উদ্দিন রহমানী ঢাকা। বয়ান বাদ জোহর, বয়ান বাদ জোহর। আরো বিশেষ মুফাসসিরবৃন্দ তাফসীর পেশ করবেন, আপনারা সকলেই আমন্ত্রিত।
মহিলা প্যান্ডেলের কালেকশনের ব্যাগগুলো এখন আমাদের স্টেজে এসে পৌঁছায়নি, আপনারা দয়া করে তাড়াতাড়ি স্টেজে দিয়ে যান।
স্থান খামার বিশ্বগঞ্জ আজিজ ডাক্তারখানা জামে মসজিদের উন্নয়ন কল্পে। তারিখ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার। তারিখ তিরিশে জানুয়ারি রোজ বৃহস্পতিবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। খামার বিষ্ণুগঞ্জ আজিজ ডাক্তার পাড়া জামে মসজিদের উন্নয়ন কল্পে তৃতীয় বার্ষিকী এক বিরাট ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল। স্থান আজিজ ডাক্তার।